আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। সামনে 25 তারিখে খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদের যে নিয়োগ পরীক্ষা হবে তার কিছু সাজেশন বা পরামর্শ নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা যারা ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন। আচ্ছা, খাদ্য অধিদপ্তরের নিয়োগে আপনার সামনে যে নিয়োগ আছে এখানে কিন্তু একটা খুব বড় ধরনের প্রতিযোগিতা হবে। প্রায় 4 লাখের উপরে বিভিন্ন পদে আবেদন হয়েছে। সুতরাং প্রস্তুতি আপনার খুব ভালো লেভেলের প্রস্তুতি না হলে কিন্তু টিকতে পারবেন না। তো প্রথমত আমরা আজকের ভিডিওতে লাইভে খাদ্য অধিদপ্তরের যে বিগত প্রশ্ন, বিশেষ করে এসআই এবং এএসআই, উপপরিদর্শক এবং সহকারী উপপরিদর্শকের যে প্রশ্ন আছে সেগুলো সমাধান এবং একটা সামারাইজ করে দেখব যে কোন বিষয় থেকে কোন টপিক থেকে বেশি প্রশ্ন আসে সেগুলোর একটা লিস্ট করব। তো সেগুলো এই যে 10 দিনের মতো সময় আছে, আপনারা এই সময়টা সেগুলো একটু দেখবেন একবার রিভিশন দিয়ে। তো প্রথমত একটু কাজ যদি দেখি আমরা, উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শকের প্রধান কাজ হচ্ছে যে আপনার যে উপজেলা আপনার পদায়ন হবে সেখানে খাদ্য মজুদ, খাদ্য সামগ্রী মজুদ এবং চাহিদার পরিমাণের একটা তথ্য সংগ্রহ প্রেরণ করতে হবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এবং গুণগত মান ঠিক আছে কিনা আপনার এলাকায় সেটা আপনার পর্যবেক্ষণ করা কাজ, খাদ্যে ভেজাল আছে কিনা সেটাও দেখাশোনা বা তত্ত্বাবধান করা। তারপরে আপনার দুটোই যে উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক কাজ মোটামুটি এক। উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক উপখাদ্য পরিদর্শকের সার্বিক কাজে সহযোগিতা করে থাকে। যাক, এই হচ্ছে মোটামুটি আপনাদের বেসিক কাজ দুটো পদের। আর হচ্ছে একটা মজার বিষয় হচ্ছে আপনারা জানতে চান যে পদোন্নতি বা অর্গানুগ্রাম কিভাবে অগ্রসর হয়। তো সর্বপ্রথম যদি দেখি স্প্রেম্যান, এখানে হচ্ছে আপনার এসএসসি পাশে নিয়োগ হয় এবং এক্ষেত্রে আপনার পরবর্তীতে এখান থেকে আপনি সহকারী উপখাদ্য পরিদর্শক হতে পারেন। আর সরাসরি সহকারী উপখাদ্য পরিদর্শক হলে আপনি যদি আপনার চাকরির অভিজ্ঞতা 5 বছর হয় তাহলে উপখাদ্য পরিদর্শকে আপনি পদোন্নতি পেতে পারেন। এবং উপখাদ্য পরিদর্শক থেকে আপনি 6 বছর চাকরি হলে তখন খাদ্য পরিদর্শক, ফুড ইন্সপেক্টর, যেটি দশম গ্রেডের পদ, সেখানে আপনি প্রমোশন পেতে পারেন। এবং মোটামুটি আপনার খাদ্য পরিদর্শক পদে যদি আপনি 5 বছর চাকরি করেন তাহলে উপজেলা খাদ্য নিয়ন্ত্রক এই পদে আপনি পদোন্নতি পেতে পারেন, এবং যেটি সহকারী উপপরিচালক ও বলা হয়। তারপর সহকারী জেলা খাদ্য নিয়ন্ত্রক, জেলা খাদ্য নিয়ন্ত্রক, মোটামুটি এরকম একটা অর্গানোগ্রাম। এবং তারপরে আছে কি, আচ্ছা এখন আমরা বিগত প্রশ্নগুলো দেখি। আপনাদের কোনো কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব যদি আমার জানা থাকে উত্তর দেওয়ার। বিগত প্রশ্নগুলো আমরা একটু সমাধান করি। প্রশ্ন, আচ্ছা বিগত প্রশ্নে আপনারা দেখেন, এই প্রশ্ন অবশ্যই আপনার সমাধান করেছেন, আর না করলেও মোটামুটি একটু দেখেন এইভাবে সামনের পরীক্ষায় এই করবেন। যেমন বাংলা অংশটা আমরা একটু দেখি আগে, বাংলায় কোন ধরনের প্রশ্ন এসেছে। আমি সংক্ষেপে বলে যাচ্ছি, যেহেতু আসলে অত ই করার সময় নেই। তাই নীল অপরাজিতা উপন্যাসটির রচয়িতা কে? নীল অপরাজিতা উপন্যাসটির রচয়িতা কে? এটা হচ্ছে উত্তর হুমায়ুন আহমেদ। হ্যাঁ, তাহলে আপনার তারপর সবকটা জানালা খুলে দাও না গানটির সুরকার কে? এখানে এটা হচ্ছে 2000 আপনাদের 21-এ একটা সার্কুলার হয়েছিল ফুডের, সেই সার্কুলার প্রশ্নটা আর কি। পরীক্ষা হয়েছিল আপনার 19/11/2021-এ। সেই পরীক্ষার যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান দেখছি। তারপরে পরবর্তীতে সবকটি জানালা খুলে দাও না, এটা হচ্ছে এখানে কিন্তু বেশ কিছু প্রশ্নের উত্তর নেই এবং একাধিক উত্তরও আছে। সেক্ষেত্রে আসলে এই বিষয়টা কিন্তু পিএসসি বা কোথাও ক্লিয়ার করা নেই যে উত্তর না থাকলে কি করতে হবে। তো সেক্ষেত্রে যদি আপনি দেখেন যে উত্তর পাচ্ছেন না, সেটা তো ফাঁকা রাখতে হবে। আর একাধিক উত্তর থাকলে আমার পরামর্শ থাকবে যে আপনার প্রথম অপশনে ক, খ, গ, ঘ, হ্যাঁ, মনে করেন খ তে একটা সঠিক উত্তর আছে, ঘ তে আছে, তাহলে আপনি খটা ফিল আপ করে দিবেন, এই আর কি। যাই হোক, তারপরে সবকটি জানলা খুলে দাও না, এটি হচ্ছে, এটির উত্তরটা আসলে নেই। এটা গানটির সুরকার হচ্ছে আহমেদ ইমতিয়াজ বুলবুল।
তারপরে আছে আপনার ব্রজবুলি বলতে কি বোঝানো হয়? ব্রজবুলি আছে একরকম কৃত্রিম কবি ভাষা। তারপরে বাংলা ভাষায় খাঁটি বাংলা উপসর্গ, খাঁটি উপসর্গ তিন প্রকার, তার ভিতর আপনার খাঁটি বাংলা হচ্ছে 21টি। নিশ্চয়ই জানেন আপনার খাঁটি বাংলা উপসর্গ 21টি এবং আপনার সংস্কৃত উপসর্গ হচ্ছে 20টি, সংস্কৃত 20টি। আচ্ছা, তারপর নিহারিকা দেবী ছদ্মনামে কে লিখতেন? নিহারিকা দেবী ছদ্মনামে লিখতেন হচ্ছে অচিন্ত্য কুমার সেনগুপ্ত। অচিন্ত্য কুমার সেনগুপ্ত হচ্ছে নিহারিকা দেবী ছদ্মনামে লিখতেন। জল শব্দের সমার্থক নয় কোনটি? জল, জল শব্দের সমার্থক নয় হচ্ছে যে অপশনগুলো আছে তার ভিতর হচ্ছে আপনার অপশন আছে নীর, সলিল, উদক, জলধি। উত্তর হচ্ছে জলধি। জলধি হচ্ছে আপনার সমুদ্রে, সমুদ্র সমার্থক শব্দ হচ্ছে জলধি। তারপর আছে নিত্য মূর্ধন্য স কোন শব্দে ব্যবহৃত হয়? নিত্য মূর্ধন্য স যে অপশনগুলো আছে সেখানে দেখা যাচ্ছে কষ্ট, উপনিষদ, কল্যাণীয়েষু, আষাঢ়। এই নিত্য মূর্ধন্য স এবং নিত্য যে মূর্ধন্য ব্যবহৃত হয় সেটার আপনার নবম দশম শ্রেণীতে কিন্তু যে গ্রামার বই আছে সেখানে আপনার তালিকা দেওয়া আছে, ওই তালিকাটা মুখস্থ করতে হবে। এটা প্রায় আসে। এটা হচ্ছে আষাঢ়, আষাঢ়, ঠিক আছে। আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানান, আমি তো বলে যাচ্ছি। খণ্ড প্রলয় বাগধারাটির অর্থ? খণ্ড প্রলয়, খণ্ড প্রলয় আছে তুমুল বিবাদ, হ্যাঁ, ভীষণ গন্ডগোল। তাহলে বাগধারা থেকে প্রশ্ন আসে সাধারণত। জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেন কবি হচ্ছে বরিশাল, এটা জানেন আপনারা। তারপরে হচ্ছে ঢেউয়ের প্রতিশব্দ, দেখেন এটা দুইটা ই আছে আপনার অপশন, দুইটা উত্তর আছে। এক্ষেত্রে ঢেউয়ের প্রতিশব্দ হচ্ছে আপনার উর্মি, বিচি, দুটাই আছে অপশনে। তারপরে হচ্ছে আপনার নিচের কোনটি অশুদ্ধ, এখানে চারটি অপশন অশুদ্ধ আছে। আপনার দেখেন এটা দোষী নির্দোষী, দোষী নির্দোষী, নির্দোষী না, নির্দোষী দেওয়া আছে কিন্তু আসলে হবে নির্দোষ। হ্যাঁ, এটা ভুল ছিল আর কি, অশুদ্ধ এটা। নির্দোষী হচ্ছে অশুদ্ধ, শুদ্ধ হচ্ছে দোষী, নির্দোষ।
তারপর হচ্ছে বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি? এখানে আছে উপকণ্ঠ, উপবন, উপভোগ, উপগ্রহ। উত্তর হচ্ছে উপভোগ। আচ্ছা, তারপর অমিত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্য হলো অন্তমিল নেই। অমিত্রাক্ষর ছন্দ হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তন করেন এবং এটা অন্তমিল নেই, অন্তমিল থাকে না। তারপরে হচ্ছে বাংলা মানে অর্ধমাত্রা বর্ণ, অর্ধমাত্রা জানেন আপনার, পূর্ণমাত্রা হচ্ছে আপনার মোট হচ্ছে 50টি বর্ণ, তার ভিতর অর্ধমাত্রা 8টি, মাত্রাহীন 10টি এবং পূর্ণমাত্রা 32টি। 10, 8, 32, ঠিক আছে। পূর্ণমাত্রা হচ্ছে কত? 32টি। মাত্রাহীন হচ্ছে 10টি এবং অর্ধমাত্রা 8টি, 8টি হচ্ছে অর্ধমাত্রা, ঠিক আছে। তারপর চ্যারিটি বিগিনস অ্যাট হোম, অর্থাৎ কি ঘর থেকে যাত্রা, চ্যারিটি অর্থাৎ যে কোনো কাজ ঘর থেকে আসলে শুরু হয়, ভালো কাজ, সেটা বোঝাচ্ছে। তারপর আছে প্রাণ ভয় কোন সমাস? মধ্যপদলোপী কর্মধারয়। প্রাণ ভয় সমাস থেকে প্রশ্ন আসে। তারপর হচ্ছে নিচের কোন শব্দে নত্ব বিধান অনুসারে নয়ের ব্যবহার হয়েছে? নিকন, লবণ, কল্যাণ, ব্যাকরণ। এটা হচ্ছে কি ব্যাকরণ। ব্যাকরণ দেখেন, ব্যাকরণ না, ব্যাকরণ বানান শুদ্ধকরণ কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আপনাদের। আচ্ছা, তারপরে আচ্ছা, শোনা যাচ্ছে কি না বুঝতে পারছি না ভালো মতো। আপনারা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন আমার কথা? কমেন্ট করেন একটু দু একজন। এরপর সাজেশন দেবো ইনশাল্লাহ একটা শর্ট। আচ্ছা, তারপরে হচ্ছে সন্ধি। আচ্ছা, নয়ের ব্যবহার, যিনি উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করেন, কোন ধরনের বাক্য? এটা হচ্ছে মিশ্র বাক্য, বাক্য থেকে প্রশ্ন আসছে। তারপরে হচ্ছে আপনার সন্ধি, সন্ধি নিষ্কার, নিযোগ কার, নিষ্কর। হ্যাঁ, তারপর হচ্ছে কবির কাজ হচ্ছে কাব্য সৃষ্টি করা, এখানে কাব্যের কারক বিভক্তি কোনটি? 20, অর্থাৎ কারক বিভক্তি থেকে কর্মে শূন্য। হ্যাঁ, কারক বিভক্তি থেকে প্রশ্ন আসছে একটা। তারপরে হচ্ছে আপনার কোন বানানটি সঠিক, বানান শুদ্ধকরণ, বানান শুদ্ধকরণ থেকে কিন্তু অনেক প্রশ্ন আসছে। বানান শুদ্ধকরণ হচ্ছে নিশীথিনী, বানানটা একটু দেখেন, নিশীথিনী, নিশীথিনী, এটা সঠিক বানান, বানানটা একটু দেখেন। বাক্য শুদ্ধকরণ, বাক্য শুদ্ধ আসছে, বাক্য শুদ্ধি কিন্তু পরীক্ষায় আসবে, অন্যান্য রিটেন পরীক্ষায় আসে বিসিএস এর। তারপরে এক কথায় প্রকাশ, যে নারী পূর্বে অপরের বাগদত্তা ছিল, 23, অন্নপূর্বা। আচ্ছা, সমাসের রীতি কোন ভাষা থেকে এসেছে? 24, সংস্কৃত থেকে। আচ্ছা, আমি একটা এই বিগত প্রশ্ন একটা সামারাইজ করা আছে আমার, এই সামারাইজটা দিয়ে আপনাদের বিগত প্রশ্ন পরে দেখছি। প্রশ্নটা অ্যানালাইসিস করা আছে, কোন টপিক থেকে বেশি প্রশ্ন এসেছে। আচ্ছা, এবার একটু খেয়াল করেন। বাংলা বিগত কয়েকটা প্রশ্ন বিশ্লেষণ করে যে ইম্পর্টেন্ট কোন টপিক, বানানো বাক্য শুদ্ধ করুন। এই যে 9-10 দিন আছে, এইগুলো একটু বেশি করে দেখবেন আর কি, অন্যগুলো থেকে এগুলো একটু বেশি করে রিভিশন দেবেন। বানানো বাক্য শুদ্ধ, বানান ও বাক্য শুদ্ধি, এটার থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে, ঠিক আছে, বিগত প্রশ্ন। তারপর আছে সন্ধি, সন্ধি ইম্পর্টেন্ট। 3 নম্বরে আছে সমাস, ঠিক আছে? এভাবে টপিক ধরে ধরেও পড়তে পারেন, মানে আপনি যে বই ফলো করেন, সাপোজ MP3 বা অন্য যে বই, সেটার একদম প্রথম থেকে সাধারণত তো আমরা শেষ করি এই প্রথম থেকে। তো এক্ষেত্রে আপনার যদি পড়া কম থাকে তাহলে এই টপিক প্রথমে এটা শেষ করবেন, তারপরে এটা, তারপরে এটা, তারপরে কি, তারপর হচ্ছে সমার্থক ও বিপরীত শব্দ, সমার্থক ও বিপরীত শব্দ। এগুলো কিন্তু আমি জাস্ট বিগত প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখছি যে এখানে এই টপিক থেকে বেশি প্রশ্ন আসছে। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার 5 নম্বরে হচ্ছে বাগধারা, বাগধারা। হ্যাঁ, তো দেখা যাচ্ছে কিনা ওয়ার্ডে দেখি আমি তো, বাগধারা। আচ্ছা, তারপর আছে 6তে হচ্ছে এক কথায় প্রকাশ, প্রকাশ, এক কথায় প্রকাশ, ঠিক আছে। তারপরে কি, আচ্ছা তারপরে একটু কম ইম্পর্টেন্ট যে বিষয়গুলো দেখি, 6 গেল। তারপরে হচ্ছে 7 নম্বরে গেল পরিভাষা, পরিভাষা, ঠিক আছে, 7। 8-এ হচ্ছে বর্ণ ও ধ্বনি, বর্ণ ও ধ্বনি, হ্যাঁ, বর্ণ ও ধ্বনি। 9 হচ্ছে নত্য, নত্যবিধান ও সত্যবিধান, তো সত্যবিধান। এখানে আছে আপনার ওই যে নবম দশম শ্রেণীর বইয়ে যে ইটা আছে তালিকাটা, নিত্য মূর্ধন্য নিত্য দন্তন্য যেটা, ওইটা মুখস্থ করবেন। তারপর আছে পদ প্রকরণ, এগুলো একটু লেস ইম্পর্টেন্ট মোটামুটি। প্রথম যে 6টা দিচ্ছি ওইটার থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তারপরে পদ প্রকরণ করণ, হ্যাঁ, তারপরে প্রকৃতি প্রত্যয়, বচন, লিঙ্গ, বিরাম চিহ্ন, শব্দ। মোটামুটি এই হচ্ছে আপনার টপিক। মোটামুটি এর ভিতরেই ম্যাক্সিমাম প্রশ্ন পাবেন। আচ্ছা, সাহিত্য, সাহিত্য থেকে একটু শর্টে বলি। এটা গেল গ্রামার অংশ। এবার সাহিত্যের অংশ থেকে, সাহিত্যকে হচ্ছে আপনার বিভিন্ন লেখকের ছদ্মনাম উপাধি, এটা আসে ছদ্মনাম এবং উপাধি, লেখকের ছদ্মনাম প্লাস উপাধি, উপাধি এটা। তারপর হচ্ছে আর বিভিন্ন সাহিত্যিকের সাহিত্যকর্ম বিখ্যাত যেগুলো আছে আর তাদের জীবনী নিয়ে প্রশ্ন আসে। আর এটা আর ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ বিষয়ে কিছু কিছু বিষয় আপনারা দেখতে পারেন। সাহিত্যিকের ভিতরে আপনি আচ্ছা এইগুলোই শর্ট, সাহিত্য থেকে অত প্রশ্ন আসে না। আচ্ছা ইংলিশে দেখি এবার। হ্যাঁ, ইংলিশে ইংলিশে আপনাদের কোনো জানার থাকলে কমেন্ট করে রাখেন, আমি পরে উত্তর দিব। ইংলিশে আপনাদের সবচেয়ে বেশি প্রশ্ন আসে কারেকশন, হ্যাঁ, parts of speech, parts of speech, এর থেকে প্রশ্ন পাবেন বেশি সবচেয়ে। তারপরে হচ্ছে কারেকশন, কারেকশন বিভিন্নভাবে আসে, right forms of verb, subject verb agreement, আছে কন্ডিশনাল সেন্টেন্স, কারেকশন, ঠিক আছে। তারপরে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার এই যে আপনার ভোকাবুলারি, ভোকাবুলারি তিন চার ভাবে আসবে, যেমন সিনোনিম অ্যান্টোনিম, সিনোনিম অ্যান্টোনিম, তারপরে থাকবে আপনার মিনিং আকারে, মিনিং আকারে থাকবে, হ্যাঁ। তারপরে থাকবে আপনার কারেক্ট স্পেলিং, এগুলো ওয়ার্ড, এগুলো হচ্ছে ওয়ার্ড টপিক, ওয়ার্ড, হ্যাঁ। এই ওয়ার্ড টপিকের মাধ্যমে আপনার synonym, antonym, meaning, spelling, correct spelling. তারপরে আপনার একটা আছে সাবস্টিটিউশন বলে, মানে এক কথায় প্রকাশের মতো ইংরেজিতে। আচ্ছা, one word substitution, one word substitution, one word substitution. যাই হোক, সিনোনিম, অ্যান্টোনিম, মিনিংস, স্পেলিং এগুলোর থেকে প্রশ্ন আসে, হ্যাঁ। তারপরে আপনার আছে ইম্পর্টেন্ট কি বিষয়, phrase and idioms, phrase and idioms, phrase and idioms, idioms. তারপরে হচ্ছে preposition, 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 gerund participle, gerund and participle, gerund and participle. তো এই টপিক থেকেই মেজর প্রশ্ন আসে ইংলিশের।
আর কি আছে কিছু? আচ্ছা, আরো আছে অ্যানালজি, তারপর একটু কম ইম্পর্টেন্ট, এগুলোর থেকে বেশি প্রশ্ন আসে। আর একটু কম ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে অ্যানালজি থেকে প্রশ্ন পাইতে পারেন, tense, voice, narration, article, number, gender, এগুলো কিন্তু খুব লিমিটেড কিছু বিষয় পড়তে হবে আপনাদের। যেমন যেগুলো সাধারণত পরীক্ষায় আসে সেইগুলো দেখলেই মোটামুটি পাবেন। আচ্ছা, গণিত, এবার দেখি গণিত। আসলে ব্যাপক পড়াশোনার কোনো বিকল্প নাই। আপনাদের যারা বেশি পড়াশোনা করে তাদের, কারণ পরীক্ষায় আপনি কমন পাবেন না বা কনফিউশন থাকবে, কিন্তু যাদের প্রস্তুতি ভালো দেখবেন তারা সেগুলো অটোমেটিক্যালি, মানে আন্দাজে যারা দাগায়, যাদের প্রস্তুতি ভালো আন্দাজে তাদেরই হয়, আর যাই জানে না সে আন্দাজে দাগালেও হয় না। যাক, এখন আমরা গণিতের কোন বিষয় থেকে বেশি প্রশ্ন আসে সেটা একটু দেখি। গণিতে আসছে আপনার পাটিগণিতে প্রশ্ন আসে সংখ্যা পদ্ধতি, বাস্তব সংখ্যা, মৌলিক সংখ্যা, মূলদ অমূলদ সংখ্যা, মৌলিক সংখ্যা থেকে প্রশ্ন আসে। হ্যাঁ, সংখ্যা পদ্ধতি মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা, তারপরে মূলদ অমূলদ, মানে সংখ্যা পদ্ধতির থেকে প্রশ্ন আসে দু একটা। তারপরে আছে আপনার ঐকিক নিয়মের যত বিষয় আছে, ঐকিক নিয়ম, হ্যাঁ, ঐকিক নিয়মে আপনার কাজ, খাদ্য মিশ্রণ, অংশীদার, নৌকা স্রোত, নল চৌবাচ্চা, গড়, দূরত্ব, গতিবেগ, ট্রেন, এইগুলো থেকে প্রশ্ন আসে। তারপরে আছে আপনার 3 নম্বরে লাভ ক্ষতি, লাভ ক্ষতি। 4 নম্বরে হচ্ছে আপনার সুদ কষার যে অঙ্ক আসে, এটা চারটা, এই চারটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। বাছাই করে যারা পড়বেন তারা এইগুলো পড়ে যাবেন আগে। তারপরে হচ্ছে একটু লেস ইম্পর্টেন্ট যদি দেখি, তারপরে হচ্ছে আপনার ভগ্নাংশ, ভগ্নাংশ। তারপরে আছে আপনার অনুপাত সমানুপাত, অনুপাত সমানুপাত আছে, লসাগু গসাগু, বয়স সংক্রান্ত অঙ্ক, ধারা, পরিমাপ ও একক। তো মোটামুটি এইভাবে প্রস্তুতি নেবেন। ম্যাথটা সব থেকে ভালো হয় যে আপনি এই যে টপিক ধরে ধরে এটা শেষ করলেন, মনে করেন দুইটা প্রশ্ন এখান থেকে পাবেন। ঐকিক নিয়মের যেগুলো আছে সেগুলো পড়লে দুই একটা পাবেন, লাভ ক্ষতি দুই একটা পাবেন, সুদ কষা পাবেন, তারপর অন্যগুলোর থেকে দুটো একটা করে পাবেন। বীজগণিতে কিগুলো আসে? বীজগণিতে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার বীজগণিতে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সব পরীক্ষায় আসে এরকম বিষয় হচ্ছে আপনার মান নির্ণয়। মান নির্ণয় আছে কমন, উৎপাদক, উৎপাদকের বিশ্লেষণ কমন, তারপর আছে সূচক লগারিদম, সূচক লগ, এই তিনটা হচ্ছে মানে আসবেই প্রশ্ন যে কোনো পরীক্ষায়। তারপরে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে বিন্যাস সমাবেশ। এখন বিন্যাস সমাবেশ, তারপরে হচ্ছে আপনার সম্ভাব্যতা, প্রবাবিলিটি, সম্ভাব্যতা, তারপরে কি অসমতা সমাধান সেট, অসমতার থেকে আসে 1 2 3 4 5। সাপোজ এই 5টা টপিক করলে আপনার কমন পাবেন, ইম্পর্টেন্ট, মানে এভাবে শেষ করবেন ইম্পর্টেন্ট বিষয়গুলো। পরিমিতি, পরিমিতির থেকে আসে অনেক সময়। মানসিক দক্ষতার যে বিসিএস প্রিলি এবং রিটেনের অংশ, এটা একটু সমাধান করবেন, ওখান থেকে দু একটা প্রশ্ন আসতে পারে। বিসিএস প্রিলিমিনারি যে 15 মার্কস আছে মানসিক দক্ষতার সেইটা, আর হচ্ছে রিটেনের যে 50 আছে সেই 50, এই দুইটা অংশ শেষ করবেন মানসিক দক্ষতা, ছোট ছোট অঙ্ক আসতে পারে। তারপর আছে যে জ্যামিতির কিছু বিষয় টার্ম দেখতে পারেন। আর সাধারণ জ্ঞান দেখি, সাধারণ জ্ঞান তো হিউজ সিলেবাস, সাধারণ জ্ঞানে আপনার মার্কস কম কিন্তু সিলেবাস বড়। সাধারণ জ্ঞানের 4টা বিষয়, সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী সর্বপ্রথম। বাংলাদেশ বিষয়াবলীতে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিজ্ঞান, কম্পিউটার সবের ভিতরেই সাধারণ জ্ঞানের ভিতরে। তো বাংলাদেশ বিষয়াবলীতে আপনি শর্টে আছে বিসিএস এর বিগত প্রশ্ন আর অন্যান্য পিএসসি যেসব সার্কুলার হয় সেগুলোর বিগত প্রশ্নটা সমাধান করতে পারেন। আর এটা হচ্ছে শর্ট। যদি বিস্তারিত পড়েন তাহলে আপনার বিসিএস এর যে প্রিলিমিনারি যে সিলেবাস সেটা ফলো করতে হবে। বাংলাদেশের ইতিহাস, তারপরে আছে সংবিধান, বাংলাদেশের নদ নদী, সংবিধান, ইতিহাস, এগুলো কমন টপিক, এখান থেকে প্রশ্ন পাবেন। তারপর আছে জাতীয় অর্জন, তারপরে যে জুলাই যে অভ্যুত্থান, এগুলো নিয়ে আর কি বাংলাদেশের সাফল্য সংক্রান্ত যেসব বিষয় আছে সেগুলো। আন্তর্জাতিকে আপনি পড়বেন হচ্ছে বিভিন্ন দেশ মহাদেশের অবস্থান, তারপরে বিভিন্ন দ্বীপ, হ্রদ, রাজধানী, মুদ্রা জেনে যেতে পারেন। জাতিসংঘ সম্পর্কে একটু ভালো করে জানতে হবে, জাতিসংঘ প্রণালী, চুক্তি, বিভিন্ন আন্তর্জাতিক চুক্তি আর সাম্প্রতিক বিষয়ে কিছু জানবেন। আর যে বেসিক বিষয়গুলো আছে সেগুলো মনে করেন কম্পিউটার বিজ্ঞান থেকে সাধারণ অংশে কিছু প্রশ্ন আসতে পারে, সেক্ষেত্রে এগুলো বিগত।